এই যে লাইনটা দেখতে পাচ্ছ, মূল গর্ভগৃহে যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য এই লাইনটা রয়েছে। এই যে পুজো মালা কত করে দিচ্ছেন?
10 টাকা করে।
10 টাকা করে পিস। আচ্ছা, এই যে শালপাতায় করে ভোগ প্রসাদ দিয়েছে, ভোগ প্রসাদে রয়েছে খিচুড়ি আর পায়েস রয়েছে। তো এই মহাভোগ আমরা এখন খেয়ে দেখি। অমৃত অমৃত। 50 টাকা করে পার হেড ভাড়া পড়ছে। সকাল 7টা থেকে তোমরা পরের দিন সকাল 7টা অবধি থাকতে পারবে, সেক্ষেত্রে 50 টাকা দিয়ে হয়ে যাবে। আর কেউ যদি পার্সোনাল রুম নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা ওপরে রুম নিতে পারবে, 300-400 করে রুমের রেঞ্জ রয়েছে। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি কোন্নগর স্টেশন থেকে। আজকে আমার গন্তব্য 51 সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ কালীঘাট মন্দির। আসামে গৌহাটির কামাখ্যা মন্দিরের পরে এই মন্দিরের স্থান রয়েছে এবং খুবই প্রসিদ্ধ, আমরা সবাই জানি এবং কম বেশি আমরা অনেকেই গিয়েছি। কিন্তু 2025-এ দাঁড়িয়ে এই মন্দিরে কেমন কী নিয়মকানুন রয়েছে, মন্দির কেমন কী রেনোভেট হয়েছে এবং পুজো দেওয়ার কেমন কী নিয়ম রয়েছে, প্রত্যেকটা তথ্য তুলে ধরবো আজকে এই ভিডিওতে। এবং আজকে আমি যাচ্ছি কোন্নগর থেকে প্রথমে হাওড়া যাবো এবং সেখান থেকে বাস ধরে যাবো কালীঘাট মন্দির অবধি। এবং তোমরা এই মন্দিরে যদি আসো কীভাবে আসবে, নানান জায়গা থেকে তোমরা আসতে পারো। তো এই মন্দিরে পৌঁছানোর যে গাইডগুলো সেগুলো আজকে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে, তাই ব্লগটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো, এখন ট্রেন আসছে 2 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন ধরে যাবো এখন হাওড়া অবধি। দেন ওখান থেকে আবার কীভাবে যাবো স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো, ব্লগটা দেখতে থাকো। কোন্নগরের 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আরামবাগ লোকাল, এই ট্রেনে করে যাবো এখন হাওড়া অবধি। ট্রেনে মোটামুটি ভালোই ভিড় রয়েছে। ট্রেন ঢুকলো হাওড়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এখন সময় বাজে 10টা 59, অর্থাৎ 11টা বাজতে যায়। কোন্নগর থেকে হাওড়ার ডিস্টেন্স ছিল 13 কিলোমিটার, মাঝখানে 5খানা স্টেশন ছিল এবং সময় লাগলো ওই 40 মিনিট মতো। হাওড়া স্টেশনে বাইরে যাব, স্টেশনের বাইরে থেকে আমরা বাস ধরবো।
চলে এলাম এখন হাওড়া স্টেশনের বাইরে। হাওড়া স্টেশনের বাইরে থেকে নানান বাস রয়েছে, যে বাসগুলো ডিরেক্ট কালীঘাট মন্দির অবধি যাচ্ছে। এখানে এসি, নন এসি নানান ধরনের বাস রয়েছে। যেহেতু গরম পড়েছে আমরা এসি বাসে করে যাচ্ছি। কিছু এসি বাসের নাম্বার রয়েছে, তাছাড়া নন এসি বাসেরও নাম্বার, সেগুলো কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাছাড়া স্ক্রিনেও যদি পারি তো দিয়ে দেবো, তোমরা দেখে নিও, সেই হিসাবে বাসে উঠতে পারো। নন এসি বাসে যেতে ওই 15-20 টাকার মতো ভাড়া লাগে, আর এসি বাসে যেতে 30 টাকার মতো ভাড়া লাগে। তো রয়েছে আমার সামনে এসি 1, এই এসি 1 বাসে করে আমরা এখন যাবো কালীঘাট মন্দির অবধি। ভাড়া লাগবে মাত্র 30 টাকা। চলো যাওয়া যাক। নেমে পড়লাম কালীঘাটের মন্দিরের ঠিক কাছাকাছি। এখন বাজে 11:43। আর এই যে কালীঘাট মন্দিরের যে স্কাই ওয়াল্ক, ওইটা এখান থেকে দেখা যাচ্ছে। বাস ঠিক নামিয়েছে আমাদের এদিকটায়, আমাদের রোড ক্রস করে ওপাশে যেতে হবে। তো চলো যাই ওদিকটায়। कहाँ से आए हैं आप?
श्रीरामपुर से।
শ্রীরামপুর से। अकेले आए हैं?
हाँ।
এই ঠাকুমা একা আসছে শ্রীরামপুর থেকে কালীঘাট মন্দির দর্শন করার জন্য।
बम बम भोला,
ওনাকে এখন পার করে দিচ্ছি। আইয়ে না ভাইয়ে না, ওনাকে এখন পার করে দিচ্ছি হাত ধরে।
हर हर महादेव, बम बम भोला, बोल बम, जय काली काली कलकत्ते वाली,
হর হর মহাদেব। रुकिए रुकिए, आपका उम्र कितना होगा?
हर हर महादेव। 97।
90?
7।
अच्छा,
97। हाँ, 25।
रुकिए रुकिए,
आइए आइए। बम बम भोला, बाबा भूतनाथ भोला, यही है ना बाबू?
ठीक है, हाँ हाँ हाँ, यही से सीधे जाना पड़ेगा।
सीधे चल जा वाह।
সত্যি ধন্য, বলছেন 97 বছর বয়স, এই অবস্থায় একা এসছেন মায়ের দর্শন করতে। আর শ্রীরামপুর থেকে।
ওখান থেকে, শ্রীরামপুর থেকে,
আর এটা হচ্ছে sky walk, Kalighat sky walk. এটা কিছুদিনের মধ্যেই রিসেন্টলি এটা উদ্বোধন হবে। যাই হোক, এখন কমপ্লিট হয়নি এটা।
হয়ে গেল।
যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই মেন রোড থেকেই ডাইরেক্ট স্কাই ওয়াক দিয়ে যাওয়া যাবে মন্দিরের সামনে অবধি। আর মন্দিরের কাছে ঢুকতে গেলে এই যে মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু নানান ধরনের এরকম জামা কাপড়ের দোকান রয়েছে। জামা কাপড়ের দোকানের সাথে সাথে খাবার দাবারেরও দোকান রয়েছে, টিফিন টিফিন করতে পারো তোমরা। আর এই যে দোকানগুলো, এই দোকানগুলো কিন্তু 12 মাস থাকে। যারা দূর দূরান্ত থেকে আসো তোমরা, তারা কিন্তু এখান থেকে অনায়াসে এই যে বাড়িতে যে পুজো দেওয়ার যে জিনিস, এই যেমন ঠাকুরের সিংহাসন, ঠাকুরের মূর্তি, সব এগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কিনে নিয়ে যেতে পারো। বেশ কিছুটা হেঁটে যেতে হয়, প্রায় ওই তোমার 200 মিটার মতো হেঁটে গেলেই আমরা মূল মন্দির পাবো।
এই স্কাই ওয়ালকে তলা দিয়ে কিছুক্ষণ হেঁটে এলাম, আসার পর একদম পৌঁছে গেছি মন্দিরের কাছাকাছি। এখান থেকে মন্দিরের যে এন্ট্রেন্স বা মন্দিরের বাহির যে অংশটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। শুধুমাত্র মন্দির চত্বর নয়, মন্দিরে আসার পথে নানান দোকান রয়েছে, যেখান থেকে পুজোর যে সামগ্রী বা পুজোর যে ডালা সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। এই যে আর প্রচুর দোকান রয়েছে, নানান ধরনের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ফটো ফ্রেম বা কিছু কেনার জন্য প্রচুর দোকান। আর বাইরে এরকম যখন তোমরা আসো অনেক পান্ডা থাকবে এখানে, এনাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে তোমরা পুজোটা দিয়ে দিতে পারবে। এই যে গেট রয়েছে, এই যে এখানে এটা 3 নম্বর গেট। তাছাড়া 5 নম্বর গেট থেকে যদি আমরা এন্ট্রি করি সেখান থেকে কিন্তু মন্দিরটা একদম পরিষ্কার বোঝা যায়। এই যখন মন্দিরের সামনেই আসবে প্রচুর ডালার দোকান পাবে, এরকম প্রচুর ডালার দোকান। এটা 2 নম্বর গেট। তো আমরা এখন প্রবেশ করছি 2 নম্বর গেট থেকে, ভেতরে যাই আমরা। বেসিক্যালি এখানে 5খানা গেট রয়েছে, 5খানা গেট রয়েছে। এই 5খানা গেট থেকে তোমরা প্রবেশ করতে পারবে। বেসিক্যালি যে 5 নম্বর যে মেন গেটটা রয়েছে, এই গেট থেকে প্রবেশ করলে ভালোভাবে মন্দিরের চূড়াটা দেখতে পাওয়া যায়। আমরা এখন চলে এসেছি মন্দিরের ঠিক যে গর্ভগৃহ, গর্ভগৃহটার সামনে। আর যেহেতু এখন পুজো দেওয়ার সময়, এখন বাজে এই তোমার 12টা বাজতে যায়, 6 মিনিট বাকি 12টা বাজতে, তো পুজো দেওয়ার সময় রয়েছে। তাই দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা এখানে ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন পুজো দেওয়ার জন্য। এই যে মন্দির চত্বরটা, এবং কালীঘাটের মন্দির চত্বরে নানান রকম দেবদেবীর মন্দির রয়েছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, মূল গর্ভগৃহে যাওয়ার জন্য পুজো দেওয়ার জন্য এই লাইনটা রয়েছে। এই যে পুজো দেওয়ার লাইন। আর এই যে মন্দিরের যে মূল যে নাট মন্দির, নাট মন্দিরের আশেপাশে এরকম অনেক দোকান রয়েছে, ফুলের দোকান। তোমরা চাইলে এখান থেকে ফুল মালা কত করে দিচ্ছেন?
10 টাকা করে।
10 টাকা করে পিস। আচ্ছা, এই যে মালা রয়েছে, পদ্ম ফুল রয়েছে, তাছাড়া বড় যে পদ্মের যে মালা, সেই মালাও কিন্তু রয়েছে। এখান থেকে তোমরা মালা কিনে নিয়ে যেতে পারো। আর ভেতরে এখানে রয়েছে রাধা মাধবের মন্দির, তোমরা এখান থেকে রাধা মাধবকেও দর্শন করতে পারো এবং এই যে ফুল কিনে রাধা মাধবকে নিয়ে পুজো দিতে পারো।
এই যে মন্দিরের নাম শ্যাম রায় মন্দির। আর এই পাশটা যদি তোমার দেখাই, এটা হচ্ছে মন্দিরের 5 নম্বর গেট। যেমনটা তোমাদের বলছিলাম, মন্দিরের 5 নম্বর গেট থেকে ঢুকলে ডিরেক্ট মন্দিরের সামনে আসা যায়। এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির এবং তারপরেই রয়েছে গর্ভগৃহ এবং প্রচুর দর্শনার্থী কিংবা ভক্তরা এসেছেন এখানে পুজো দেওয়ার জন্য। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বলিঘর, এখানে বলি দেওয়া হয়, বলি প্রথা লেখাই রয়েছে বলিঘর। আর এখানেও কিন্তু ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে এই জায়গাটা। চলো একবার তোমাদের দর্শন করাই, একবার তোমাদের দর্শন করিয়ে দিই। এখানে হাঁড়ি কাঠ রয়েছে, ভক্তরা এলে ভক্তরা এখানে এসেও কিন্তু পুজো দিয়ে থাকেন। এবার এদিকটা হচ্ছে ঘুরে আমরা ঠিক যে পেছন দিক থেকে ঢুকেছিলাম ওই দিকটা যাওয়ার রাস্তা, এবং আশেপাশে প্রচুর কিন্তু মন্দির চত্বরে মন্দির রয়েছে, যে মন্দিরগুলো তোমরা ঘুরে দেখতে পারো। যেমন এখানে একটা ভোলে বাবার মন্দির রয়েছে, এখানে শিবলিঙ্গ রয়েছে এবং এখানে আগত ভক্তরা প্রত্যেকটা মন্দিরে কিন্তু পুজো দিয়ে থাকেন। চলো এই মন্দিরটা তোমাদের একবার দর্শন করিয়ে দিই। বাম বাম বলে। এবং প্রচুর এখানে তোমরা কিন্তু পুজো দেওয়ার জন্য পান্ডা পেয়ে যাবে। আশেপাশে দেখতে পাচ্ছ যারা পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পর ওই যে দেখতে পাচ্ছ মেন যে গর্ভগৃহ, গর্ভগৃহ থেকে বেরিয়ে চলে আসছেন। মূল মন্দির দর্শন হয়ে গেলে মন্দির থেকে বেরিয়ে এলেই সামনে রয়েছে এখানে ভোগঘর, মাকে যে ভোগ দেওয়া হয় সেই ভোগ প্রসাদের ঘর রয়েছে এটা। আর এখান থেকে মন্দিরের চূড়াটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, হয়তো তোমাদের কতটা দেখাতে পারছি জানি না। মন্দিরে যে চূড়া রয়েছে তার ওপরে যে দেখতে পাচ্ছ ওই যে ডিজাইনটা করা রয়েছে, ওটা কিন্তু পুরোপুরি সোনা তৈরি, 50 কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছে এবং মুকেশ আম্বানি এটা কিন্তু এই মন্দিরকে দান করেছিলেন। আর মন্দিরের যদি মন্দির চত্বর দেখানোর পর এই পাশটা তোমাদের যদি দেখাই, মানে 3 নম্বর গেটের ঠিক পাশেই রয়েছে একটা পবিত্র কুণ্ড, এটা হচ্ছে মায়ের পবিত্র কুণ্ড। তোমরা এলে কিন্তু এই কুণ্ডটাও দর্শন করে যেতে পারো। বর্তমানে এই কুণ্ডের সামনে যাওয়া যায় না, যদি যাওয়া যেত তাহলে তোমরা আশেপাশটা ঘুরে দেখতে পারতে। মূল মন্দির তোমায় দেখিয়েছি, মূল মন্দিরের ডান হাতে রয়েছে এখানে বলিঘর এবং এখানে রয়েছে যজ্ঞর জন্য একটা জায়গা, যেখানে জন্য মায়ের যজ্ঞ করা হয়। ডেলি হতা না, ডেলি যজ্ঞ হতা হয় না। আর বড় একটা ঘন্টা রয়েছে, এখানে পণ্ডিতজি রয়েছেন, এখানে যজ্ঞ সম্পূর্ণ করা হয়। এবং कोई अगर अपने से पूजा करना चाहता है अपने नाम से, वो भी हो जाता है ना यहाँ पर। হ্যাঁ, কেউ যদি নিজের, তোমরা যদি কেউ এসে এখানে পুজো দিতে চাও নিজেদের নামে, এখানে এসে তোমরা পুজো দিতে পারো। এবং যজ্ঞ নানান ধরনের দোষ ফোষ কাটানোর যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে থাকে। এবং এদিকটা তোমাদের যদি দেখাই, এদিকটা এই পাশে রয়েছে ভোলে বাবার কয়েকটা মন্দির, এই মন্দিরগুলো তোমরা দর্শন করতে পারো। মায়ের মন্দির থাকবে আর ভোলে বাবার মন্দির থাকবে না তা কখনো হয়? এই যে ভোলে বাবার মন্দির, এখানে বাবাজি রয়েছেন, শিবলিঙ্গ, জয় বাবা। এবং এর পাশেও আরেকটা ছোট মন্দির রয়েছে, এটাও তোমাদের একবার দর্শন করিয়ে দিই। এই যে জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। যেহেতু এই মন্দিরে ঢোকার জন্য টোটাল 5খানা গেট রয়েছে, যে কোনো গেট থেকে তোমরা ঢুকতে পারো এবং প্রত্যেকটা গেটের কিন্তু সংলগ্ন এলাকায় এরকম ডালির দোকান বা প্রসাদের দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। এদিকে একটা দোকানে জিজ্ঞেস করি, আপনাদের ডালি কটা থেকে শুরু হচ্ছে, ক টাকা থেকে?
101 টাকা।
101 টাকা। তার মধ্যে কী কী থাকছে?
ওতে নারকেল থাকছে, মিষ্টি থাকছে, মালা থাকছে, ওড়না থাকছে, মায়ের শাঁখা থাকছে, মায়ের সিঙ্গার থাকছে, মায়ের যা যা লাগে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। হুম। আর এখানে তোমার থাকার জন্য কেউ যদি এসে, ভক্তরা দূর দূরান্ত থেকে তো আসেন, তো এখানে রেস্ট করার জন্য কিংবা থাকার জন্য একবেলা কোনো কি রুম ফুম ভাড়া পাওয়া যায় এখানে?
রুম না, এখানে ওই ধর্মশালা বলে।
আচ্ছা, ধর্মশালা রয়েছে, ওখানে কি বিনামূল্যে নাকি পয়সা দিয়ে থাকতে হয়?
হ্যাঁ, না পয়সা দিয়ে।
আচ্ছা, আপনার দোকান কতক্ষণ খোলা থাকে?
আমার দোকান এখানে সকাল 6টায় খোলে, 5 নম্বর গেট, 6টায় খোলে, রাত্রি 9টায় বন্ধ হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেবারে 9টায়, আর বাকি দিন হলো বেবার হলো 9টা, মঙ্গলবার আজকের 10টায় বন্ধ হবে, শনিবার 10টায় আর রবিবার 10টায়, আর দুপুরবেলা 1টার সময় বন্ধ হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সকাল 6টায় খুললে দুপুরে 1টায় বন্ধ, বিকেল 4টায় খুলবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই গেট নম্বর 5।
হ্যাঁ, গেট নম্বর 5-এই দেখতে পাচ্ছ, এই গেট নম্বর 5, তার অপোজিটে এরকম অনেক দোকান রয়েছে যেখান থেকে তোমরা পুজোর যে সামগ্রী বা পুজোর যে ডালা সেগুলো নিতে পারবে। নানান ধরনের দোকান রয়েছে, তোমাদের যেখান থেকে ইচ্ছা তোমরা সেখান থেকেই কিন্তু পুজো দেওয়ার যে সামগ্রী সেটা কিনে নিতেই পারো। আর এটা হচ্ছে মন্দিরের 1 নম্বর গেট। 1 নম্বর গেটের সামনেও কিন্তু অনেক এরকম ডালার দোকান রয়েছে, পুজোর যে ডালি সেগুলো রয়েছে। আর এই মন্দিরে নানান ধরনের যে অনুষ্ঠানগুলো সেগুলো সব পালিত হয়। একজনের বোধহয় পৈতে হচ্ছে। আর 1 নম্বর গেটের ঠিক সামনে রয়েছে আরেকটি মন্দির, যে মন্দিরটা তোমরা দর্শন করতেই পারো। এটা রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। আর একটা জিনিস, এই 1 নম্বর গেটের সামনেই একটা রয়েছে শিব মন্দির। এই মন্দিরটা তোমরা দর্শন করতে পারো ভোলে বাবার। এটা শিবলিঙ্গ রয়েছে আর খুব সুন্দর একটা নারায়ণ মূর্তি রয়েছে এখানে শিলাখণ্ডের মধ্যে, অপরূপ। আমি জানি না কতজন দেখেছো এরকম মূর্তি, খুবই রেয়ার, খুব সুন্দর।
শিব মন্দির তোমাদের দর্শন করিয়েছি এবং তার ঠিক পাশেই রয়েছে এখানে একটা বজরংবলী মন্দির। জয় বাবা বজরংবলী। আর আশেপাশে এরকম অনেক কিন্তু দোকান রয়েছে, ডালার দোকান। আর এই রাস্তাটাই চলে গেছে ঠিক গঙ্গার ঘাটের দিকে। আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকটায়। একটা সময় গঙ্গা পাশ থেকেই প্রবাহিত হতো, সেই কারণে এটাকে, যেহেতু গঙ্গাটা অনেক পুরনো, তার জন্য একে আদি গঙ্গা বলা হয়। চলো আদি গঙ্গার দর্শন তোমাদের এখন করাবো। আর যে থাকার ব্যাপারটা, একটু আগে যেটা বলছিলাম যে ধর্মশালা যে ব্যাপারটা, ধর্মশালা ঠিক এই যে বিল্ডিংটার পেছনেই রয়েছে ধর্মশালা, এখানে কিন্তু থাকা যায়। এই যে কিছুক্ষণ হেঁটে এলাম, প্রায় ওই 100 মিটার মতো হাঁটলাম, আর এখন চলে এলাম আদিগঙ্গা যে ঘাট, সেই ঘাটের ঠিক সামনেটা। গঙ্গার ঘাট হোক কিংবা মন্দির চত্বর হোক কিংবা যে কোনো গেট হোক, যেহেতু পাঁচখানা গেট রয়েছে, প্রত্যেকটা গেটের সামনেই এখানে তোমরা পুজোর যে ডালার দোকান সেগুলো পাবে। আর এটা হচ্ছে আদিগঙ্গা। এটি প্রায় এখন শুকিয়ে একটা খালের মতো আকার নিয়েছে, কিন্তু যখন জোয়ার ভাটা হয়, জোয়ার ভাটার সময় কিন্তু এইখানে জলের পরিমাণটাও কমে বাড়ে। আর এখানে ছোট্ট একটা ব্রিজও রয়েছে ওই পারে যাওয়ার জন্য। আদিগঙ্গা তোমাদের দর্শন করালাম। আদিগঙ্গার ঘাটে ঠিক উঠলেই তোমরা দেখতে পাবে এখানে অনেক ভগবানের মন্দির রয়েছে। তো এখানে সন্তোষী মাতার মন্দির রয়েছে, এখানে ছোটো ছোটো অনেক মূর্তিও রয়েছে। তোমরা এখানে চাইলে পুজো দিতে পারো, এখানে এসে প্রণাম জানিয়ে তারপর তোমরা আগে যেতে পারবে। তাছাড়া অপোজিট সাইডেও যদি দেখি, অপোজিট সাইডেও কিন্তু অনেক ছোটো ছোটো মন্দির রয়েছে। বজরংবলী আছে, আর কী কী আছে? হ্যাঁ, বজরংবলী
আগে জগন্নাথ দেখা,
আর জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ଜଗନ୍ନାଥ ଇଏ ହେଲା ବିଷ୍ଣୁ ନାରାୟଣ, ତାପରେ ଆମର ନବଗ୍ରହ ଶନିଶ୍ଚର, ଆଉ ଆମର ସଙ୍କଟମୋଚନ ମା ଶୀତଲା, ସର୍ବଦେବା ରାମଚନ୍ଦ୍ର, ସୀତା ଲକ୍ଷ୍ମଣ, ସର୍ବଦେବା ଦେବୀ ଅଛି।
আচ্ছা, আর কি কি আছে? আচ্ছা, শনিশ্চর। মন্দিরে 1 নম্বর গেট থেকে আমরা বেরিয়ে এসেছি, আর এই রাস্তাটা চলে যাচ্ছে আদিগঙ্গার দিকে, আর ডান হাতেই এদিকে পড়ছে ভারত সেবাশ্রম ধর্মশালা। তোমরা যদি এখানে এসে থাকতে চাও তো এখানে এসে থাকতে পারো, কারণ অনেকে অনেক দূর দূরান্ত থেকে তো এসে থাকেন, তো অনেকের ইচ্ছে হয় যে একটু রেস্ট নিলে বা একটু যদি থাকা যেত সেই যে ব্যবস্থাটা, তো এইখানে রয়েছে ভারত সেবাশ্রমের একটা ধর্মশালা, এখানে তোমরা অনায়াসেই থাকতে পারো। তো আমরা এখন চলে এসেছি ভারত সেবাশ্রম, যেটা বলছিলাম, মানে যে ধর্মশালা থাকার যে ব্যবস্থাটা। তো এখানে এসে একজন কর্তাকে পেয়ে গেছি, এখানকার কর্তাকে। তো জানবো এখানে থাকতে গেলে কেমন কী প্রসেস রয়েছে আর কেমন কী খরচা পড়ে থাকে। তো এখানে সাধারণত কেউ যদি একা বা কেউ যদি পরিবার নিয়ে আসে, তো ডরমেটরিতে থাকতে গেলে একদম মিনিমাম থেকে স্টার্টটা বলুন, কেমন কী খরচা পড়ে?
পার হেড 50 টাকা।
পার হেড 50 টাকা পড়ছে।
হ্যাঁ, সব একসঙ্গে থাকতে হবে।
আচ্ছা।
যে আপনার যে লাগেজের জিম্মাদারি আপনারই নিতে হবে।
আচ্ছা।
এখন পর্যন্ত কিছু হয়নি, কিন্তু রিস্ক আপনারই।
আচ্ছা।
আর 2500 টাকার রুম আছে, হল আছে, সেটা হলো কোনো খাট থাকবে না, নিচে চট বিছিয়ে দেওয়া হবে, সেখানে থাকতে হবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আর বেডওয়ালা যেটা আছে বড় হল, সেটা 3500 টাকা।
হুম হুম হুম।
আর ছোটো দুটো হল আছে 1500 টাকা করে।
আচ্ছা, পার্সোনাল যে রুম যেগুলো থাকে, রুমের কি ব্যবস্থা রয়েছে?
আর হ্যাঁ, ওটা বেড রয়েছে, দুটো বেড রয়েছে, 300 টাকা ভাড়া।
ওর সাথে কি অ্যাটাচ বাথরুম আছে?
চার্জ অ্যাটাচ বাথরুম পায়খানা।
আচ্ছা, এটা নন এসি।
হুম, এসি নেই এখানে, এসি নেই।
আর এসির ক্ষেত্রে এসি নেই। আচ্ছা, এখানে শুধু নন এসি রয়েছে।
হুম।
আচ্ছা, অনেকে তো বাস নিয়ে আসেন একসাথে, অনেকে এসে থাকেন, সেই ক্ষেত্রে যদি কেউ হল ঘর ভাড়া নিতে চায় কত কত বলে না?
ওই বললাম 2500, 3500।
আচ্ছা, কতজন ম্যাক্সিমাম থাকতে পারে?
মোটামুটি 2500 আর 3500 একই সাইজের হল, কিন্তু একটায় বেড আছে, একটায় বেড নেই।
হুম।
যেটা বেড নেই সেটা 2500, যেটা বেড আছে সেটা 3500।
আচ্ছা, মিনিমাম কতজন থাকতে পারে?
30 জন, 35 জন।
আচ্ছা, 30-35 জন অনায়াসে থাকতে পারে।
হ্যাঁ, বড় হলে। আর ছোটো হলে মোটামুটি ওই 15 থেকে 20 জন ম্যাক্সিমাম।
আচ্ছা, এখানে কি কোনো খাবার ব্যবস্থা রয়েছে কেউ যদি?
না, এখানে কোনো খাওয়ার বন্দোবস্ত নেই। এর ভেতরে একটা ক্যান্টিন আছে, ওর সঙ্গে কথা বলে আপনার খাওয়ার বন্দোবস্ত যদি করতে চান করতে পারেন, অথবা এখানে রান্না করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
রান্নার জন্য 1200 টাকা নেওয়া হয়।
আচ্ছা, চার্জ লাগে ওটা। আচ্ছা, কেউ যদি বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে এসে যদি খেতে চায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তো?
না, সেখানে অসুবিধা নেই।
ঠিক আছে।
এমনি পরিষ্কার করার জন্য 500 টাকা নিয়ে থাকে আর কি।
আচ্ছা, আর সময়সীমাটা একটু বলে দিন, মানে সকালে কখন?
আর সকালে ঢোকার কোনো সময় নেই, সকাল 7টার থেকে 7টা।
আচ্ছা, তো থাকার যে ব্যবস্থাটা বললাম, এখানে ভারত সেবাশ্রম রয়েছে। আর যে হল ঘরে যে ব্যাপারটা, হল ঘরে তোমরা এখানে অনায়াসে থাকতে পারো। নিচে খাটের ব্যবস্থা রয়েছে, সেই খাটের মতো তোমরা শুতে পারবে। 50 টাকা করে পার হেড ভাড়া পড়ছে। সকাল 7টা থেকে তোমরা পরের দিন সকাল 7টা অবধি থাকতে পারবে, সেক্ষেত্রে 50 টাকা দিয়ে হয়ে যাবে। আর কেউ যদি পার্সোনাল রুম নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা ওপরে রুম নিতে পারবে, 300-400 করে রুমের রেঞ্জ রয়েছে। এসি কিন্তু নেই, সবই নন এসি। তার সাথে কিন্তু তোমরা অ্যাটাচ বাথরুম পেয়ে যাবে। এবার বলে রাখি তোমরা এখানে ভোগ প্রসাদ কী করে পাবে। প্রত্যেক দিন দুপুর 3টের সময় এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তো তোমরা যদি মন্দির দর্শন করো, মন্দির দর্শন করার পর কিছুক্ষণ থাকতে পারো। কিছুক্ষণ থাকলে 3টের সময়, ডট 3টের সময় কিন্তু এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সেই সময় তোমরা এখান থেকে ভোগ প্রসাদটা খেতে পারবে।
পাতা নেই।
বুঝেছিস? তো প্রত্যেক দিন 3টের সময় এই কালীঘাট মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তো আমি, দেবাশিস আর সৌম্য এখন ভোগ প্রসাদ নিয়ে নিয়েছি। এই যে শালপাতায় করে ভোগ প্রসাদ দিয়েছে, ভোগ প্রসাদে রয়েছে খিচুড়ি আর পায়েস রয়েছে। তো এই মহাভোগ আমরা এখন খেয়ে দেখি।
অমৃত অমৃত। তো তোমরা সকালবেলা আসো কিংবা দুপুরের দিকে আসো, পুজো দেওয়ার পর একটু অপেক্ষা করো, ডট 3টের সময় কিন্তু এখানে 4 নম্বর গেট থেকে প্রসাদ বিতরণ করা হয়। তো এইভাবে তোমরা প্রসাদটা পেতে পারো। এবার বলে রাখি তোমরা এই মন্দিরে আসবে কী করে। আমি তো হাওড়া থেকে এলাম, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে ডাইরেক্ট তোমরা শিয়ালদা স্টেশনের বাইরে বেরোবে। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে অনেক বাস রয়েছে এই কালীঘাট মন্দির আসার জন্য। বাস নাম্বারগুলো ভিডিও স্ক্রিনেও আসছে, তাছাড়া ডিসক্রিপশানেও আমি দিয়ে দেবো। আর কেউ যদি মনে করো যে মেট্রো করে আসবে, মেট্রো করে আসতে চাইলে তাহলে দমদম মেট্রো স্টেশন থেকে তোমরা কালীঘাটগামী যে কোনো মেট্রো ধরে চলে আসতে পারবে কালীঘাট মেট্রো স্টেশনে। কালীঘাট মেট্রো স্টেশনের বাইরে থেকে তোমরা হেঁটে চলে আসতে পারবে এই কালীঘাট মন্দির, মাত্র 500 মিটার মতো রাস্তা, হেঁটেও আসতে পারো। তাছাড়া বাইরে অনেক অটোও থাকে, 10 টাকা দিয়ে ভাড়া দিয়ে তোমরা চলে আসতে পারবে এই মন্দির অবধি। তো গাইস আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদের 51 সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ কালীঘাট মন্দির দর্শন করালাম। তাছাড়া এই মন্দিরে তোমরা কী করে আসবে, এই মন্দিরে ভোগ প্রসাদে কী ব্যবস্থা রয়েছে, তাছাড়া এই মন্দিরে এলে তোমরা আদৌ কি থাকতে পারবে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে এবং আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছো। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেল যদি নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.